যখন কাঁচপুর ব্রিজ পার হই তখন দেখতেছি যে রোডের ভিতরে দৌড় দেয় একটা মানুষ, অবায়ার মতো দৌড়। লুকিং গ্লাসে দেখতেছি যে পিছনে কিছু নেই, কি দৌড় দিল এটাও বুঝতে পারতেছি না। তখন রাত্রে বাজে সাড়ে বারোটা বা পৌনে একটা। আরেকটা ঘটনা ঘটে, একটা ডেড বডি নিয়ে গেছিলাম বাচ্চার, চাঁদপুরের উদ্দেশ্যে। কয়েক মাস না, নিউ বর্ন, মানে হয়েছে মৃত বাচ্চা হয়েছে। চাঁদপুর যখন যাব, যাত্রীটা ছিল আমাদের স্থানীয়, এসে আমাদের থেকে যাত্রীটা ভাড়া নিয়ে গেছে। তো আমিও জানি না ডেড বডি, সে বলতেছে অসুস্থ মানুষ নিয়ে যাব, তো ভাই চলেন। অসুস্থ মানুষ যখন দেখছি তখন একটা বাচ্চা সারাটা রাস্তায় কান্না করবে একবার হলেও, আর ওনারা এত সুন্দরভাবে নিচে বাচ্চাটাকে ঠিক এভাবে বোঝাও যাচ্ছে না, মুখ ঢাকা বোঝা যাচ্ছে না। আমরা যখন রওনা দিই তখন গাড়িটা ভার হয়ে গেছে। আমাদের একটা মজার জিনিস কি, আমরা যখন ডেড বডি গাড়িতে উঠাই, গাড়ি যত এক্সেলেটার দিই গাড়িটা যে ভার হয়ে থাকে আমরা বুঝতে পারি। এইটা কারণটা কি এটা আমি নিজেও জানি না, আমিও এটা রিয়েলাইজ করছি যে ভার হওয়ার কারণটা কি। তবে একটা জিনিস খেয়াল করছি, অনেক সময় তো অনেকের মারা গেছে মাটি দিছি, তো ওনাদের যখন আমরা চার পাঁচজন দশজন নিয়েও কিন্তু আমরা যখন খাটিয়ে উঠাই তখন কিন্তু এই পাশটা প্রচুর ব্যথা হয়ে যায়। এইটার মানে না। আবার আপনি দেখেন আমি আপনাকে এখনো দুই হাতে উঁচা করে কিন্তু নিয়ে ঘুরতে পারবো, কিন্তু তখন পারি না কেন, এটা আমি সম্ভবত আপনার ব্যাখ্যা দিতে পারবো না বা আমি জানিও না। কিন্তু যখন বাচ্চাটারে উঠাই আমি ঠিক শ্যামলী পার হই, তারপর থেকে শুরু হয় আমার গাড়ি ভার লাগা। এত ভার কিসের জন্য সেটাও বলতে পারি না। পরে হুট করে আমি যখন কাঁচপুর ব্রিজ পার হই তখন দেখতেছি যে রোডের ভিতরে দৌড় দেয় একটা মানুষ, অবায়ার মতো দৌড় দেয়। তো দৌড় দেয়, এটা কি দৌড় দিল খেয়াল করতে পারতেছি না। লুকিং গ্লাসে দেখতেছি যে পিছনে কিছু নেই, কি দৌড় দিল এটাও বুঝতে পারতেছি না। তখন রাত্রে বাজে সাড়ে বারোটা বা পৌনে একটা। তখন যাওয়ার সময় যখন আমি বলি যে ভাই কিছু মনে করেন না, আপনাদের কি বেবি হয়েছে? তখন মহিলাটা কথা বলতেছে না, জাস্ট ফুপা ফুপা কানতেছে, ফুপা ফুপা কানতেছে। আমি বললাম ভাই কি সমস্যা, অসুস্থ কি? কয় ভাই আমার বোনের বাবু হয়েছে তো তাই। গাড়িতে গার্জিয়ান ছিল তিনটা, মুরব্বী ছিল ছেলে, আর একজন মহিলা ছিল ইয়াং জেনারেশনের, আর আরেকজন ছিল হচ্ছে আপনার ছোট, এতটুকু ধরেন কত দশ বারো বছর বা পনেরো বছর এরকম। আর যে পেশেন্টটা ছিল উনি আর ওনার বেবি, বেবিটা নিয়ে আমার ঠিক মাঝখানের সিটে বসছে, আমার সিটের পিছনের মাঝখানে বসছে। নিউবর্ন যখন দেখতেছি রোডে ঝামেলা করতেছে তখন জিজ্ঞাসা করলাম ভাই কিছু মনে করেন না, আমি যাবো না। কেন যাবেন না? আমি কি ভাই আপনি কোনো কিছু লুকাচ্ছেন আমার কাছে? বলতেছে না ভাই আমি কিছু লুকাই নাই, আমার বাচ্চা হয়েছে আমি যাচ্ছি। আপনার বাচ্চা হয়েছে আপনার হ্যাপি না? ছেলে বাবু হয়েছে না মেয়ে বাবু হয়েছে? বলে ভাই ছেলে বাবু। ছেলে বাবু হইলে তো আপনার খুশি হওয়ার কথা, কোনো ঝামেলা? মানে আমাদের আমার কাছে একটু কনফিউশন লাগছে দেখে আমি কোশ্চেন করতেছি। না ভাই কোনো ঝামেলা না, রাত হয়েছে তো ঘুমাইতেছে আর ও ব্যথার ঠেলা কান্না করতেছে, ওনার ওয়াইফ। আমি বলতেছি ভাই ব্যথার ঠেলা কান্না করবে তো স্ট্রেচারে শোয়াই নিয়ে যান। কয় না ভাই শোয়া লাগবে না, এভাবেই চলে যাবো। বাবুটা আমি তো যে এভাবে ধরে রাখছে আরেকজন, তো মুখটাও দেখতে পারতেছি না। তো দেখা যাচ্ছে কিছু দূর যখন যাই তখন এত পরিমাণের খারাপ লাগতেছে নিজের কাছে যে লাস্টে বললাম ভাই কিছু মনে করেন না, বাচ্চাটা কি মৃত না জীবিত? যখন এটা বলছি পিছন দিক দিয়ে এত জোরে চিৎকার দিচ্ছে মহিলা, আমি নিজেই ভয় পেয়েছি আরো বেশি। বলতেছি উনি এভাবে চিৎকার দিল কেন? মৃত না জীবিত এটা তোমার দেখার বিষয় না, তুমি গাড়ি নিয়ে যাও। মহিলা রাফ ব্যবহার শুরু করে দিল। পরে বুঝলাম যে মৃত ডেড বডি উঠাই ফেলছে, আমার সাথে আমার আজকে হেল্পারও নাই। পরে আপনার রওনা দিলাম, যেহেতু উঠাই ফেলছি কিছু করার নাই। আর আমাদের যেতে যেতে টাইম বাজছিল প্রায় ফজরের আজানের সময়। নামানোর পরে আমি চলে আসবো, আজানের পর পর আমি রওনা দিব। আমার নিয়ত ছিল যে আজানের পর আমি টান দিব গাড়ি, যেহেতু ডেড বডি উঠাইছি গাড়ি ওয়াশও করিনি। আর আমাদের একটা মজার জিনিস, আমরা গাড়ি ডেড বডি উঠানো মাত্র যেখানে নামাবো অল্প একটু হইলেও পানি ছিটা দিয়ে গাড়িটা মুছা পরে রওনা দিই, রোডে ঝামেলা করে। রওনা দিছি যখন, তখন বারবার দেখতেছি পিচ্ছি একটা এতটুকু বাচ্চা হাঁটতেছে। ফজরের আজানের পর থেকে শুরু করলো, আমার ডাইরেক্ট আপনার দাউদকান্দি পর্যন্ত আসা পর্যন্ত আমি পুরা ফেস শুরু করছি। বাচ্চার মানে আওয়াজ আসতেছে, হাঁটাহাঁটির আওয়াজ আসতেছে, তো খুব নার্ভাস হয়ে গেছিলাম। আর একা না, ওনাদেরকে তো নামাই দিয়ে আসার সময় তখন তো বলে নাই যে ডেড বডি, আসার সময় এইটা হয়েছে। তো ওইখানে একটা খুব ভয় পাইছি। বা রাস্তাটাও ছিল একবারে বেড়িবাঁধের রাস্তাটা একবারে নীরব শ্মশানের মতো ছিল, আর বাম পাশে পুরাটাই নদীর। খুব ভয় পেয়েছিলাম আমি। তারপর থেকে আর অ্যাম্বুলেন্স চালাই না, যেহেতু এক মাসেই দুইবার ঘটনা ঘটছে। তারপর থেকে আমি এখন রেন্টে কারের বিজনেস করতেছি, প্রাইভেট নিছি, নিজের প্রাইভেট নিজেই ড্রাইভ দিতেছি, এই পর্যন্তই।